কি বন্ধুরা, আপনারাও চান তো যেন আপনার চুলটিও এমনই লম্বা হোক, ঘন হোক, অনেক বেশি চুলের গ্রোথ হোক? এটি সবারই ইচ্ছে। আমি জানি ছোট থেকে বড় সকলেই হেয়ারকে খুব ভালোবাসি, তাই আমরা অনেক কিছুই লাগাই আমাদের হেয়ারকে ভালো রাখার জন্য। তাহলে শুধু তেল দিলে বা শ্যাম্পু করলেই হবে না, আমাদের হেয়ারকে ভালো রাখতে হলে, চুলে গ্রোথ বাড়াতে হলে অবশ্যই হেয়ার টনিক অ্যাপ্লাই করতে হবে। অনেকেই বলেন যে তেল দিয়ে রাখতে পারেন না বা তেল দিয়ে কোথাও বেরোনো যায় না। আবার অনেকেই বলেন যে তেল দেওয়ার পর অনেক বেশি হেয়ার ফল হয়, কি তাই তো? আর এখন এই গরমে আমাদের ত্বকের সাথে সাথে চুলেরও খুব ক্ষতি হয়। গরমে ঘামের ফলে মাথার ঘাম ঝরে চুলকয়, খুশকি হয়, চুল ভিজে থাকার ফলে চুল পড়া স্টার্ট হয়ে যায়, গোছা গোছা চুল পড়ে যায়। তাই বলবো বন্ধুরা, আজকের এই হেয়ার টনিকটি আপনাদের চুল ঝরে পড়া তো রোধ করবেই, সাথে নতুন চুল গজাতে সাহায্য করবে, মাথায় ঘাম হতে দেবে না, চুলের গোড়া মজবুত করে চুলকে সিল্কি শাইনি করে দেবে। এছাড়াও চুলে যদি উকুনের সমস্যা থাকে সেটিও চিরতরে বিদায় করে দেবে। বন্ধুরা, আজকে যে টনিকটি শেয়ার করছি সেটি কিন্তু সমস্ত উপাদানগুলি আপনাদের বাড়িতেই রয়েছে। একদম ঘরোয়া উপায় বলে দিচ্ছি কি করতে হবে। প্রথমেই একটি পাত্র নেবেন, সেটি গ্যাসে বসিয়ে দিতে হবে। তারপর এক গ্লাস বা দেড় গ্লাসের পরিমাণ জল দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিন মেথি, যা চুল পড়া, চুলের খুশকি, অকালে পেকে যাওয়া রোধ করে চুলের বৃদ্ধি ঘটায় এবং হেয়ারকে ময়শ্চারাইজ করে। তারপর দিয়ে দিন নিম পাতা। মোটামুটি সকলের বাড়িতেই রয়েছে, আর না থাকলে নিম পাতার গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটা দিলেও হবে। সবথেকে ভালো হয় ফ্রেশ নিম পাতা এখানে ইউজ করলে, যা স্ক্যাল্পে চুলকুনি, খুশকি দূর করে, যে কোনো ইনফেকশান দূর করে চুলের গোড়া শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এবারে অল্প আছে এই দুটোকে ফোটাতে হবে যতক্ষণ না জল ফুটে অর্ধেক হয়ে যাচ্ছে এবং জলের কালার চেঞ্জ হচ্ছে। যখন জলটি হাফ হয়ে আসবে তখন এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমার হয়ে গেছে, আমি ঠান্ডা করে এটিকে ছেঁকে নিচ্ছি। কটন কাপড়ের সাহায্যে বা ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে চেপে চেপে এর রসটিকে বের করে নিতে হবে। তারপরে চেপে রসটি বের করার পরে এর মধ্যে অ্যাড করে দিন হচ্ছে পেঁয়াজ। একটি পেঁয়াজ নেব যাতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা খুশকি দূর করে চুলের গোড়া মজবুত করবে, দ্রুত চুল লম্বা ও ঘন করতে হেল্প করবে। একটি লাল পেঁয়াজ নিয়ে খোসা সমেত এটিকে কুড়িয়ে নিয়ে এর রসটি বের করে নিতে হবে। মনে রাখবেন পেঁয়াজের খোসা যেন থাকে, পেঁয়াজের খোসা অত্যন্ত উপকারী আমাদের চুলের জন্য। তাই খোসা সমেত পেঁয়াজটি কুড়িয়ে নিয়ে এর রসটি বের করে নিতে হবে। রসটি বের করে নেওয়ার পর এর সাথে দুটি উপাদান ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিন হচ্ছে 2 চা চামচের পরিমাণ হচ্ছে নারকেল তেল, কোকোনাট অয়েল। আচ্ছা, কেউ চাইলে নিজেদের পছন্দ মতো অয়েল কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এরপর এই টোনারটি স্প্রে বটলে ভরে এটিকে অ্যাপ্লাই করে নিতে হবে। আপনারা কেউ চাইলে কটনের সাহায্যেও এটিকে অ্যাপ্লাই করে নিতে পারেন। প্রথমে চুলটিকে আঁচড়ে নিয়ে জট ছাড়িয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে ভালো করে। চুলের গোড়ায় গোড়ায় দিয়ে তারপরে পুরো চুলে লাগিয়ে 5 মিনিটের মতন ম্যাসাজ করতে হবে। তারপর রেখে দিতে হবে মাথায় 40 থেকে 45 মিনিটের মতো। তারপর শ্যাম্পু করে নিতে হবে। যাদের অধিক মাত্রায় চুল ঝরে পড়ছে, চুলের গ্রোথ কম, লম্বা হচ্ছে না, ডে বাই ডে চুল পড়ে টাক হয়ে যাবার মতন অবস্থা, বা অনেকের চুলটি অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে গেছে, হেয়ারে একদম অয়েল দিতে পারেন না, তাদেরকে বলবো অবশ্যই এটি সপ্তাহে 3 বার দিন, তাছাড়া সপ্তাহে 2 বার দিলেও হবে। এটি যেমন দ্রুত চুল পড়া বন্ধ করবে, তেমনই নতুন চুল গজাতে সাহায্য করবে, সাথে চুলটিকে সিল্কি শাইনিও করবে। এই গরমে আমাদের হেয়ার কিন্তু অত্যন্ত ড্রাই ড্যামেজ হয়ে যায়, হেয়ার ফল হয়। এই টোনারটি সব সমস্যার সমাধান করে দেবে। আমার মেয়ে এবং আমি দুজনেই এই টোনার ইউজ করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। আমি বেশি তেল দিই না হেয়ারে, প্রচণ্ড গরম এবং তেল দিয়ে রাখতে আমার মেয়ে কিন্তু চায় না, তাই আমার মেয়েকে এটি সপ্তাহে 2 বার চেষ্টা করি দেবার জন্য, যার ফলে কোনো দিন তো খুশকি বা চুলকুনি এরকম সমস্যা কোনো দিন ফেস করতে হয়নি, বরং দিন দিন চুলটি লম্বা হচ্ছে, ঘন হচ্ছে, দ্বিগুণ গ্রোথ ঘটেছে। বন্ধুরা, এটি ভালো করে দিয়ে 5 মিনিটের মতন ম্যাসাজ করে তারপর চুলটিকে বেঁধে রেখে দিন 40 থেকে 45 মিনিটের মতো। তারপর শ্যাম্পু করার পর আফটার ওয়াশ দেখবেন চুলটি কত সুন্দর সিল্কি স্মুথ শাইনি হয়েছে। আর হ্যাঁ, আফটার ওয়াশ দেখবেন চুল পড়া কেমন স্টপ হয়ে যায়। শ্যাম্পু করার সময় যে চুলটি ঝরে পড়ে সেটাও কিন্তু পড়বে না। যদি চুলকে ঘন লম্বা মাথা ভর্তি চুল পেতে চান তাহলে অবশ্যই বন্ধুরা এই টোনারটি ইউজ করে দেখবেন, এত দুর্দান্ত এর রেজাল্ট পাবেন। ইনস্ট্যান্ট চুল পড়া বন্ধ হয়ে গেছে, নতুন চুল গজাচ্ছে, কিন্তু রেগুলার এটি ব্যবহার করে যেতে হবে। এক সপ্তাহেই বেস্ট রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।